আচ্ছা, লাইফের সবচাইতে গুরুত্বপূর্ণ সময় কোনটা? I mean, তোমার লাইফে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফেজ কোনটা? যে সময়টা তুমি কারোর জন্য স্বপ্ন দেখছো, না যে সময়টা তুমি তোমার প্রিয় মানুষটার সাথে রয়েছো, কিংবা সেই সময়টা যখন তোমার কাছের মানুষটি আর তোমার কাছে নেই, শুধু রয়ে গেছে তার সাথে কাটানো কিছু স্মৃতি, শুধু রয়ে গেছে কিছু আবেগ আর না পূরণ হওয়া কিছু প্রতিশ্রুতি। কোন সময়টা সবচেয়ে ইম্পর্টেন্ট? দেখো, এখন অনেকের কাছে অনেক কিছুই হতে পারে। কেউ হয়তো বলতে পারো যে এই সময়টাই বেশি ইম্পর্টেন্ট যখন আমি আমার পার্টনারের সাথে আছি। আবার কারো কাছে এই সময়টা বেশি ইম্পর্টেন্ট যে আমি কারোর জন্য অপেক্ষা করছি, একটা সুন্দর স্মৃতি হবে, একটা সুন্দর সম্পর্ক হবে, আমি অপেক্ষা করছি কবে একটা সঠিক মানুষ আসবে। আবার কেউ একা একা বসে তার প্রিয় মানুষকে হারানোর বেদনায় কাঁদছে। আবার কখনো তার সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলোকে মনে করে একাই হাসছে, একাই নতুন করে বাঁচতে শিখছে। কি তাই তো? তো আজকে যে বিষয়ে কথা বলতে যাচ্ছি যে লাইফে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফেজ কোনটা। হ্যালো এভরিওয়ান, আমি শোভন আছি তোমাদের সাথে, গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ এবং তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Anuvuti Original. তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এপিসোড। দেখো, যখন তুমি কারোর সাথে রয়েছো, যখন তুমি তোমার পার্টনারের সাথে রয়েছো, সেই সময়টাকে উপভোগ করো, সেই সময়টাতে বাঁচো। কারণ মনে রাখবে, এই সময়টাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সময়। অর্থাৎ এই সময়টা মানে প্রেজেন্ট, তোমার প্রেজেন্টটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমার পাস্ট নয়, তোমার ফিউচার নয়। কারণ তুমি ফিউচারে জানো না যে সেই পার্টনারের সাথে তুমি কতদূর পর্যন্ত পৌঁছতে পারবে। তুমি জানো না যে কি অপেক্ষা করে আছে তোমার জন্য। তুমি ফিউচার নিয়ে অনেক কিছু ভাবতে পারো, তুমি ভালো কিছু ভাবতে পারো, খারাপ কিছু ভাবতে পারো। যদি ভালো কিছু ভাবো তারও একটা নেগেটিভ সাইড রয়েছে, যদি খারাপ কিছু ভাবো তার তো আছেই। প্রথমে আসি যে ভালো কিছু ভাবলে আবার কীরকম নেগেটিভ সাইড। সেটা এই রকম যে তুমি অনেক স্বপ্ন দেখলে, অনেক স্বপ্ন সাজালে, কিন্তু একটা সময় পর তোমার এক্সপেকটেশনসগুলো না আর পূরণ হলো না। ওই যে কথায় বলে না, এক্সপেকটেশনস অলওয়েজ হার্ট। তুমি যত বেশি এক্সপেক্ট করবে কারো কাছ থেকে, এবং তুমি যখন একটা মাত্রা সেট করে দেবে এক্সপেকটেশনের, এরপর যখন সেগুলো পূরণ হবে না, সেই জিনিসটা সবচেয়ে বেশি প্যাথেটিক। বুঝতে পারলে?
তাই যদি ভবিষ্যৎ নিয়ে ভালো কিছু ভাবো, সেক্ষেত্রেও কিন্তু একটা লুপহোলস থেকেই যায়। এবার আসি যদি নেগেটিভ কিছু ভাবো, যদি নেগেটিভ কিছু ভাবো তাহলে কি হবে? তাহলে তুমি তোমার প্রেজেন্টটাকে এনজয় করতে পারবে না বস। তোমার প্রেজেন্টে কাটানোর সময়গুলো তোমার থেকে পালিয়ে যাবে, কারণ তুমি সর্বদা একটা চিন্তায় থাকবে যে আদৌ কি এই পার্টনারটা শেষ পর্যন্ত থাকবে, আদৌ কি আমি তার সাথে ঘর বাঁধতে পারবো, নাকি এও আমাকে ছেড়ে চলে যাবে। এই চিন্তাগুলোতে তুমি তোমার প্রেজেন্টটাকে নষ্ট করছো। হুম, বিশ্বাস করো, তোমার বর্তমান সময়টা নষ্ট হচ্ছে। যে সময়টায় তুমি অনেক ভালো করে কাটাতে পারতে, যে সময়টায় তুমি সুন্দর স্মৃতি তৈরি করতে পারতে, যে সময়টা শুধুই তোমার, তোমাদের দুজনের। তাই ওসব চিন্তাধারা বাদ দাও। যতদিন একসাথে আছো ততদিন এই বর্তমানটাকে বাঁচতে শেখো। কি করে আরো বেশি করে দুজনে ভালোভাবে সময় কাটাতে পারো, কিভাবে প্রত্যেকটা ছোট ছোট জিনিসকে উপভোগ করতে পারো, কিভাবে প্রতিটা ছোট ছোট জিনিস থেকে এক একটা স্মৃতি তৈরি করতে পারো। এই সময়টাকে উপভোগ করো, কারণ একবার যে সময় চলে যায় সেটা আর কখনো ফিরে আসে না। সেটা সব ক্ষেত্রেই, সেটা সম্পর্ক হোক, সেটা পড়াশুনো হোক, সেটা কেরিয়ার হোক, যাই হোক না কেন, যে সময়টা একবার চলে যায় সেটা আর আসে না। তাই তুমি এখন যেটা পেয়েছো সেই জিনিসটাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসতে শেখো। মনে রাখবে তুমিই সবচাইতে লাকি ব্যক্তি, তোমার চাইতে আর কেউ সুখী ব্যক্তি এই পৃথিবীতে নেই। যতদিন তোমার মনে এই পজিটিভিটিটা থাকবে যে I am the best, আমি সবচেয়ে সুখী, দেখবে তোমার সামনে সমস্ত বাধা বিপত্তি জলের মতো সমাধান হয়ে যাচ্ছে। নিজেকে রাজার মতো ফিল হবে, বিশ্বাস করো। যত বেশি ডিপ্রেসড হবে, যত বেশি নেগেটিভ চিন্তা আনবে, তত বেশি তুমি তোমার প্রেজেন্টটাকে নষ্ট করবে। এতে করে কোনোদিনও শান্তি পাবে না। জীবনে ম্যাটেরিয়ালিস্টিক হ্যাপিনেসের চাইতেও সব থেকে বেশি ইম্পর্টেন্ট মানসিক শান্তি, এটা জানো তো। তাই যে জিনিসটা পেয়েছো সেই জিনিসটা নিয়ে বাঁচতে শেখো। মনে রাখবে আমরা প্রত্যেকেই কারো না কারো স্বপ্নের জীবনটায় বেঁচে রয়েছি। হয়তো তোমার লাইফটা কেউ স্বপ্ন দেখে রয়েছে যে এরকম একটা জীবন হলে খুব ভালো হতো, আর অথচ তুমি সেই রকম একটা জীবন পেয়ে হা হুতাশ করছো কেন? যা পেয়েছো সেটা অনেক। ভগবানকে অশেষ ধন্যবাদ জানাও যে তিনি তোমার জন্য এমন একটা মানুষ পাঠিয়েছেন, এমন একটা জীবন দিয়েছেন যে জীবনটায় তুমি সব কিছুকে ফুললি উপভোগ করতে পারছো। শুধুমাত্র তোমার দেখার দৃষ্টিভঙ্গিটাকে একটু পাল্টাতে হবে, ব্যাস, দেখবে সব কিছু জলের মতো সহজ হয়ে গেছে।
সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.